মানসিক জোরের কাছে পরাজয় শারীরিক প্রতিবন্ধকতার। আশি শতাংশেরও বেশি চাহিদা সম্পূর্ণ হওয়া সত্ত্বেও মানসিক জোর ও নিজের সদিচ্ছায় উচ্চ মাধ্যমিকে অভাবনীয় ফল করেছে কামারপাড়ার পায়েল। শারীরিক প্রতিবন্ধকতাকে হারিয়ে এবার উচ্চ মাধ্যমিকে এসে চারশো ষাট নম্বর পেয়েছে। আগামী দিনে ব্যাংক কর্মী হওয়ার স্বপ্ন পূরণে সরকারি সাহায্যের আর্জি পায়েলের। বালুরঘাট ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের কামারপাড়া এলাকার বাসিন্দা পেশায় দর্জি দিগেন পাল। কোন রকমে মাটির বাড়িতে চলছে সংসার, পায়নি বাড়ি তৈরি সরকারি সাহায্য। সরকারি সাহায্য বলতে আশি শতাংশ বিশেষ চাহিদা সম্পূর্ণ মেয়ে পায়েল রায় সরকারি ভাতা। পায়েল জন্ম থেকে শারীরিক সমস্যায় ভুগছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেও তার উচ্চতা একটি ছোট্ট শিশুর মতোই, কোমরের নিচ থেকে কার্যত অসাড়। হাঁটাচলা তো দূর, অস্ত সরু ও রুগ্ন হাত দিয়েও ভারী কাজ করতে পারে না। তার স্নান করা, চলাফেরা, খাবার খাওয়া সবই মায়ের সহযোগিতায়। তবে রয়েছে প্রচন্ড মনের জোর। শারীরিক প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে পড়াশোনার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় পায়েল। মায়ের কোলে চেপে স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছিল পায়েল। উচ্চ মাধ্যমিক ফল প্রকাশের পর পায়েল তাক লাগিয়েছে দক্ষিণ দিনাজপুর জেলাবাসীকে। এবারে সে বিরানব্বই শতাংশ নাম্বার পেয়েছে, তার প্রাপ্ত নাম্বার চারশো ষাট। পায়েল পাল জানিয়েছে, এই রেজাল্টে আমি খুশি, নিজের মনের জোরে এত দূরে গিয়েছি। ভবিষ্যতে ব্যাংক কর্মী হতে চাই, তবে বর্তমানে ভূগোল নিয়ে স্নাতকোত্তর পড়তে চাই। কলেজের পাশে থাকার ব্যবস্থা সরকারি সাহায্য পেলে উপকৃত হবে বলে জানিয়েছে পায়েল।
চারশো ষাট। আমার ভবিষ্যৎ লক্ষ্য হলো ব্যাংক ওয়ার্কার হওয়া। বাড়ি থেকে স্কুলের দূরত্ব দেড় কিলোমিটার। বাড়ি এখান থেকে বাড়ি থেকে বাজার অবধি সাইকেলে করে যাই, তারপর ওখান থেকে টোটো।
দুই কিলোই হয় ওটা।
তিনজন গৃহশিক্ষক ছিল, আর বাদ বাকি পড়া আমি বাড়িতেই পড়তাম। ভালো লাগছে। এইটটি পার্সেন্ট তো আমি এরকম। আমি আমার চেষ্টার দ্বারা এভাবে আজকে এখানে এসেছি। বাবা মা স্কুল প্রাইভেটে নিয়ে যাওয়া এরকমভাবে সাহায্য করতো। জিওগ্রাফিতে অনার্স নেওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ, কলেজের কাছাকাছি হলে সুবিধা আছে।
মেয়ে সাফল্যে আনন্দিত হলে উচ্চশিক্ষার ব্যয়ভার কোথা থেকে আসবে এবং মেয়ের কলেজে নিয়ে যাবেন কি করে তা নিয়ে দুশ্চিন্তায় তার বাবা মা। কারণ মেয়ের চিকিৎসা করাতে গিয়ে এই ঋণে জর্জরিত হয়ে রয়েছে এই পরিবার। এখন মেয়ের ভালো কলেজে পড়াশোনার খরচ চালানো কিভাবে যাবে তা নিয়ে রাতের ঘুম ছুটেছে তাদের। এমন পরিস্থিতিতে সরকারি সহযোগিতার নিবেদন জানিয়েছে পায়েলের বাবা দিগেন পাল।
আমি পেশায় টেলারিং কাজ করি, সঙ্গে এখন হালকা রেডিমেড ব্যবসা হয়, আর কৃষিকাজ তো আছে আমার হাতে, কৃষিকাজ ওটা করতেই হয়। মেয়েদের মেয়ের রেজাল্ট হওয়ার জন্য আমি খুব খুশি যে মেয়ে অক্লান্ত পরিশ্রম করছে, সে অনেক পরিশ্রম করে আজকে এই রেজাল্ট পেয়েছে। আগামী দিনে ও কিন্তু সরকারি কিছু সহযোগিতায় যদি আরও উচ্চশিক্ষা গ্রহণের জন্য আমি সরকারের কাছে আমি প্রার্থনা করি যেন সরকারিভাবে যেন কোনো সহযোগিতা আমাদের এই পায়েলের জন্য লেখাপড়ার শিক্ষায় সহযোগিতা করে এবং জায়গাটা একটা সরকারি কোনো চাকরির একটা ব্যাংকিং নিয়োগের জন্য চেষ্টা চালাচ্ছে, এখন যদি হয় সরকারি সহযোগিতায়, এটাই মেন কাম্য। ও সাহায্য বলতে মানবিক ভাতাটা পায় মাসে হাজার টাকা করে, এটাই। সরকারি সহযোগিতায় ও যেন একটা ভালো চাকরি পায় এবং ওর লেখাপড়ায় যেন আরও এগিয়ে যেতে পারে, এই। আর এবং তার চলাচলের জন্য একটা কোনো যদি ভালো একটা ব্যবস্থা হয়, এটাই মেন সমস্যা আমাদের।